পৌঁছে দিও মোর সালাম, পৌঁছে দিও মোর সালাম। বাগদাদের ওহে মুসাফির, পৌঁছে দিও মোর সালাম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেখছেন অনুষ্ঠান সুলতানে আউলিয়া। যে যেখান থেকে আমাদের সাথে শরিক হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানের পক্ষ থেকে অসংখ্য শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সকলেই জানেন রবিউস সানি মাস, পীরানে পীর, পীর দস্তগীর, রওশন জমির সৈয়দুনা শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানি আল গিলানি রহমতুল্লাহি তাআলা আলাইহি এর ওরস মোবারক হয়ে থাকে। সেই সুবাদে মাদানী চ্যানেল আপনাদের কাছে একটি নতুন অনুষ্ঠান নিয়ে হাজির হয়েছে, যার নাম সুলতানে আউলিয়া। ইনশাআল্লাহুল করিম আমরা এই অনুষ্ঠানে ওলিদের মর্যাদা, ওলিদের শান, সেই সাথে হুজুর সৈয়দি গৌসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহি এর বিভিন্ন দিক সম্পর্কে, বিভিন্ন ডাইমেনশন সম্পর্কে আমরা শোনার চেষ্টা করব। আসুন দরুদে পাকের একটি ফজাইল আপনাদের সামনে পেশ করি। কানজুল উম্মাল নামক কিতাবের মধ্যে একটি হাদিসে পাক এভাবে এসেছে, রসুল আকরাম নূরে মুজাসসাম নবী মুকাররম শাহে বনি আদম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন বৃহস্পতিবার আসে আল্লাহ তাআলা ফিরিশতাদেরকে প্রেরণ করেন, তাদের নিকট রূপার কাগজ ও সোনার কলম থাকে। তারা লিপিবদ্ধ করে কে বৃহস্পতিবার ও জুমার রাতে আমার উপর বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, আজকে আমরা হাদিসের আলোকে ওলিদের মাহাত্ম্য, ওলিদের শান, মান, মর্যাদা সম্পর্কে শোনার সৌভাগ্য অর্জন করব। শুরুতে একটি হাদিসে পাক পেশ করছি, যা বুখারী শরীফের মধ্যে এসেছে, হাদিস নাম্বার 6502।
হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে আমার ওলির সাথে শত্রুতা করে আমি তার সাথে যুদ্ধের ঘোষণা দেই। আমার বান্দাগণ ফরজ কাজসমূহ পালন করার মাধ্যমে আমার এতটা নৈকট্য অর্জন করে যে যার সাথে তুলনা করার মতো দ্বিতীয় কোনো আমল নেই। অপর একটি বর্ণনায় এসেছে, আমার বান্দাগণ এমন কোনো কর্মের মাধ্যমে আমার ততটা নৈকট্য অর্জন করা সম্ভব নয় যতটা ফরজ কর্ম আদায় করার মাধ্যমে সম্ভব। এবং আমার বান্দা নফল ইবাদতসমূহ আদায়ের মাধ্যমে আমার সান্নিধ্য হাসিল করে, আমার নৈকট্য অর্জন করে। এভাবে আমি তাকে আমার নিজের মাহবুব বানিয়ে নেই। আর যখন আমি প্রেমাস্পদ বানিয়ে নেই তখন আমি তার কান হয়ে যাই, যার মাধ্যমে সে শোনে, তার চোখ হয়ে যায় যার মাধ্যমে সে দেখে, তার হাত হয়ে যায় যার মাধ্যমে সে ধরে, এবং তার পা হয়ে যায় যার মাধ্যমে সে চলে। যখন সে আমার কাছে কিছু চায় তবে আমি তাকে অবশ্যই দেই। যখন সে আমার কাছে নিরাপত্তা চায় আমি তাকে নিরাপদ রাখি। আমি কোনো কাজ করতে কখনো তেমনি সংশয় করি না যেমন মমিন বান্দার প্রাণ বের করার সময় সংশয় করে থাকি। কারণ যদি সে মৃত্যুকে অপছন্দ করে তবে আমি তার অপছন্দটাকে খারাপ জেনে থাকি। আল্লাহু আকবার। ইমাম ফখরুদ্দিন আবু আবদুল্লাহ মুহাম্মদ বিন ওমর রাজি রহমতুল্লাহি তাআলা আলাইহি তফসিরে কবিরের মধ্যে, শেখ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি তাআলা আলাইহি শরহু ফুতুহিল গায়বের মধ্যে এবং হযরত কাজী আয়াজ রহমতুল্লাহি তাআলা আলাইহি শিফা শরীফে এই হাদিস শরীফের ব্যাখ্যা করতে গিয়ে লিখেন, যে হাদিস শরীফটি আমি আপনাদেরকে এখন শোনালাম, অনুবাদ শোনালাম, তো এর ব্যাখ্যা করতে গিয়ে এই তিন মহাপুরুষ লিখেছেন, যখন বান্দা নিজেকে আল্লাহ রব্বুল ইজ্জতের, আল্লাহ পাকের ইশক মহাব্বতের আগুনে জ্বালিয়ে শেষ করে দেয় এবং যখন তার আমিত্বের কালিমা ও আবর্জনা দূর হয়ে যায় আর আল্লাহ তাআলার নূর সমূহ দ্বারা তার শরীর নুরানি হয়ে যায়, তখন তিনি আল্লাহর নূর সমূহের মাধ্যমে দেখেন। কিছুক্ষণ আগে আমরা যেটা শুনেছি, অর্থাৎ তার চোখ আল্লাহর কুদরতি চোখ হয়ে যায়, তার শোনা ও বলা আল্লাহর নূরের মাধ্যমে হয়ে থাকে। তার চলাফেরা, এভরিথিং, সব কিছু আল্লাহর সাহায্যে হয়ে থাকে। হযরত ইমাম রাজি রহমতুল্লাহি তাআলা আলাইহি এর বরকতময় মুখে এ হাদিসে কুদসির অর্থ এবং মাহবুবিয়তের পদবীর মহত্বের বর্ণনা শুনুন। তিনি কি বলেন, কি ইরশাদ করেন? তিনি বলছেন, আল্লাহ তাআলার জালালিয়তের নূর যখন কোনো প্রিয় বান্দার কান হয়ে যায়, তখন তিনি সকল আওয়াজ শোনেন। সকল আওয়াজ, দুনিয়ার যে কোনো প্রান্তের আওয়াজ তিনি শুনে থাকেন, তা দূরে হোক বা কাছে, ডানে হোক বা বামে, যে কোনোখান থেকে যে কোনো আওয়াজ তিনি শুনতে পান, যেটা সাধারণ পাবলিক যারা আছে, সাধারণ মানুষ আমরা যারা আছি, তারা শুনতে পায় না। আর যখন তার চোখ আল্লাহর জালালিয়তের নূরে আলোকিত হয়ে যায়, তখন দূর এবং কাছের পার্থক্য শেষ হয়ে যায়। অর্থাৎ গোটা সৃষ্টি জগৎ তার চোখের সামনে উপস্থিত থাকে এবং ওই নূর যখন প্রিয় বান্দার দ্বারা প্রকাশিত হয়, তখন তার নিকট দূরে বা কাছে, কঠিন বা সহজ সব কিছুতে ক্ষমতা প্রয়োগের শক্তি ও সমস্যার সমাধান করার অলৌকিক ক্ষমতা অর্জন হয়ে থাকে। এবার এমন কিছু দৃষ্টান্ত দেখুন কিভাবে আল্লাহ তাআলা ওলিদেরকে দূর থেকে শোনা ও দেখার শক্তি দিয়ে থাকেন এবং প্রাণহীন বস্তুসমূহকে তাদের অনুসারী বানিয়ে দেন। ইনশাআল্লাহুল করিম আমরা কয়েকটি ঘটনার মাধ্যমে আপনাদেরকে শোনাবো যে কিভাবে নেক বান্দাদের আপনার হাত পা এগুলো আল্লাহ পাকের কুদরতি হাত পা হয়ে যায়। তো এখান থেকে আমরা কি বুঝতে পারলাম, আল্লাহ পাকের নেক বান্দা যারা, এখানে শুরুতেই বিভিন্ন ওলামায়ে কেরাম এবং বিভিন্ন আপনার হাদিস বিশারদগণ বা হাদিসের ব্যাখ্যাকারকগণ ওনারা বলে দিয়েছেন যে যারা আল্লাহ তাআলার প্রেমের মধ্যে ডুবে যায়, যারা নিজের আমিত্বকে বর্জন করে ফেলে, নিজের অন্তরের সমস্ত ময়লা, সমস্ত দুর্গন্ধ, সমস্ত আবর্জনাকে বের করে ফেলে, তারাই আল্লাহ পাকের প্রিয় বান্দা হয়ে যায়, তারাই আল্লাহ পাকের কাছের মানুষ হয়ে যায়। আসুন আমরা শুনি সেরকম কয়েকটি মানুষের কথা, সেরকম কয়েকটি ওলিদের কথা। আমিরুল মুমিনিন হযরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সারিয়া রদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সৈন্যবাহিনীকে মদিনাতুল মুনাওয়ারা থেকে 1400 মাইল দূরে শত্রু ঘিরে ফেলতে দেখে জোরে আওয়াজ দিলেন, হে সারিয়া, পাহাড়ের দিকে লক্ষ্য করো। তখন তারা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই আওয়াজ শুনে শত্রুদের থেকে নিজেরা নিজেদের বাঁচিয়ে নিলেন। এই ঘটনাটা আপনারা কানজুল উম্মালের মধ্যে পাবেন এবং হাদিসে পাক সেখানে বর্ণনা করা হয়েছে। তো দেখুন, আমিরুল মুমিনিন ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু কত দূর থেকে আওয়াজ দিয়েছেন, হ্যাঁ, আর ওই সাহাবিও কেমন কেমন আল্লাহ পাকের মাহবুব বান্দা যে ওনারাও সেই দূর থেকে ভেসে আসা আওয়াজও শুনতে পেলেন। তো এটাই হচ্ছে আল্লাহ পাকের নেক বান্দাদের কারামত, এটাই হচ্ছে আল্লাহ পাকের নেক বান্দাদের বৈশিষ্ট্য, সিফত। আমাদের পিরানে পীর, পীর দস্তগীর রওশন জমির মাহবুবে সুবহানি পীর লাসানি হযরত গাউসুল আযম রহমতুল্লাহি তাআলা আলাইহি কি ইরশাদ করেন? আমরা প্রায় সময় খতমে কাদেরিয়ার মধ্যে যখন কাসিদায়ে গৌসিয়া পাঠ করি তখন এই বাক্যটা আমরা প্রায় সময় শুনি। সেটা কি? নযারতু ইলা বিলাদিল্লাহি জামাআন, নযারতু ইলা বিলাদিল্লাহি জামাআন কাখর দালাতিন আলা হুকমিত্তিসালি। এটার অর্থ হচ্ছে আমি আল্লাহ তাআলার সকল শহরসমূহকে তেমনই দেখি যেমন হাতের উপর রায়ের দানা দেখে থাকি। এবং তিনি আরও ইরশাদ করেন, আমার গৌসে পাক শেখ আব্দুল কাদের জিলানি আল গিলানি রহমতুল্লাহি তাআলা আলাইহি আরও ইরশাদ করেন, আমার দৃষ্টি লৌহে মাহফুজের উপর নিবদ্ধ। তাহলে গৌসে পাক এর দৃষ্টিশক্তি কেমন, ওনার দৃষ্টির পাওয়ার কেমন, চোখের পাওয়ার কেমন? উনি বলছে আমি আল্লাহ তাআলার যতগুলো শহর আছে, যতগুলো সৃষ্টি আছে, সেগুলোকে এমনভাবে দেখতে পাই যেন আমার হাতের তালুর মধ্যে রায়ের দানা, ধরেন সরিষার দানা, সরিষার দানা আর কতটুকুই হয়। তাহলে গৌসে পাকের কাছে একেবারে ইজি পুরো কুদরতকে দেখে নেয়া, আল্লাহ পাকের সৃষ্টিকে দেখে নেয়া, এগুলোই হচ্ছে আল্লাহ পাকের ওলিদের শান। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নীল নদীকে নিজের চিঠির মাধ্যমে প্রবাহিত করিয়েছেন। এই ঘটনাটি মিরকাতুল মাফাতিহ এর মধ্যেও উল্লেখ আছে। তো আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নীল নদীকে, আমরা জানি নীল নদী, নীল নদ, অনেকে শুনেছি, অনেকে ভিডিও দেখেছি, তো নিজের চিঠির মাধ্যমে প্রবাহিত করিয়েছেন। কিভাবে? ইতিপূর্বে কোনো যুবতী নারীকে বলি না দিলে ওই নদীতে পানি প্রবাহিত হতো না। অর্থাৎ সেই সময় একটা সিস্টেম ছিল যে কোনো যুবতী নারীকে যদি সেখানে বলি না দেয়া হতো, বিসর্জন না দেয়া হতো, তাহলে ওই নদীতে পানি প্রবাহিত হতো না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নদীকে এটা বলে হুকুম দিলেন, যদি তুমি নিজের ইচ্ছায় চলে থাকো তবে নিঃসন্দেহে শুষ্ক থেকে যাও। অর্থাৎ তুমি যদি নিজেই চলো, নিজের ইচ্ছা নিয়েই চলো, তাহলে তুমি শুকনা থাকো, কোনো সমস্যা নাই, আমাদের তোমার প্রয়োজন নেই। আর যদি তুমি আল্লাহর ইচ্ছায় চলে থাকো, অর্থাৎ তোমার চলাটা যদি আল্লাহর ইচ্ছাই হয়, তবে আমি আল্লাহর কাছে দোয়া করি যেন তিনি তোমাকে প্রবাহিত করে। সুতরাং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই চিঠিখানা, মাত্র চিঠি পাঠিয়েছেন, নদীকে চিঠি পাঠিয়েছেন কে? সাহাবী, ইসলামের দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো ওই চিঠিখানা নদীতে নিক্ষেপ করার সাথে সাথে নীল নদ, নীল নদী পানিতে ভরে গিয়ে প্রবাহিত হয়ে গেল। তাহলে দেখুন আল্লাহ তাআলার ওলিদের হাতের লিখিত চিঠির কেমন ক্ষমতা। তো আল্লাহ পাক আমাদের সবাইকে আসলে এগুলোর উপর ঈমান রাখার তৌফিক দান করুক। আল্লাহ তাআলার নেক বান্দাদের, আল্লাহ পাকের ওলিদের কারামত এটা হক, এটা সত্য। যেভাবে আমরা বিভিন্ন আম্বিয়াই কেরাম আলাইহিমাস সালামের মোজেজা সম্পর্কে শুনেছি, ওগুলো যেরকম হক, ঠিক তেমনি আল্লাহর ওলিদের কারামতও হক। একদিন মদিনায়ে তাইয়্যেবা এর মধ্যে আগুন লেগে যায়, কোনোভাবে আগুন নিভানো যাচ্ছে না, এত বেশি আগুন যে সেখানে নিভানোই যাচ্ছে না। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক টুকরো কাগজে এটা লিখে দিলেন, হে আগুন থেমে যাও। লিখে খাদিমকে দিলেন। যখন খাদেম তা আগুনে নিক্ষেপ করলেন, তখন আগুন এমনভাবে নিভে গেল যেন সেখানে আগুনই লাগেনি। আল্লাহু আকবার। আরেকটি ঘটনা এসেছে, একদিন পবিত্র মদিনাতুল মুনাওয়ারায় ভূমিকম্প শুরু হলে অনেক বাড়িঘর ধ্বংস হওয়ার উপক্রম হলো। তখন আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের লাঠি জমিনের উপর মারলেন আর বললেন, হে জমিন থেমে যাও। ওই দিন থেকে মদিনা শরীফে কখনো ভূমিকম্প হয়নি। এই ঘটনাটি আপনারা কাউসারুল খয়রাত এর কিতাবের মধ্যে আপনারা দেখতে পাবেন। তো জানা গেল যে আল্লাহ পাকের নেক বান্দা যারা, তাদের তো বডি পার্টসের একটা আলাদা ক্ষমতা আছেই, তাদের সাথে সম্পৃক্ত যে বিষয়গুলো ছিল এগুলোরও ক্ষমতা ছিল। যেমন দেখুন, ফারুক আজমের সাথে একটা লাঠি, লাঠি কি একটা প্রাণহীন বস্তু যার কোনো প্রাণ নেই বাহ্যিক দৃষ্টিতে। তো দেখুন, এই লাঠি ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে থাকার কারণে এমন পাওয়ারফুল হয়ে গেছে যে লাঠির আঘাতের কারণে ভূমিকম্প একেবারে থেমে গেছে। এবং বলা হচ্ছে যে মদিনা শরীফে আর কখনো ভূমিকম্প হয়নি। তো আল্লাহ পাক আমাদের সবাইকে এগুলো থেকে নিজের আকীদাকে মজবুত করার তৌফিক দান করুক। আল্লাহ পাকের নেক বান্দাদের সম্পর্কে নিজেদের মিসকনসেপশনগুলো দূর করার তৌফিক দান করুক। আরেকটি হাদিসে পাক আপনাদের সামনে পেশ করছি। আমিরুল মুমিনিন হযরত ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটি বর্ণনা করেন। রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিশ্চয়ই আল্লাহ তাআলার কিছু বান্দা এমন আছেন, নিশ্চয়ই আল্লাহ পাকের কিছু বান্দা এমন আছেন, তারা না নবী না শহীদ, কিন্তু কিয়ামতের দিন আল্লাহ পাকের তরফ থেকে তাদের প্রদত্ত মর্যাদা দেখে নবীগণ এবং শহীদগণ ঈর্ষা করবেন। ভালো করে বুঝার চেষ্টা করেন। কিয়ামতের দিন বলা হচ্ছে এমন কিছু বান্দা আসবেন যে তাদের মর্যাদা দেখে নবীগণ এবং শহীদগণ ঈর্ষা করবে। সাহাবাগণ আরজ করলেন, আমাদেরকেও বলুন যেন আমরাও তাদেরকে ভালোবাসি। আল্লাহ রসুলকে সাহাবারা বলছেন যে আমাদেরকেও বলুন যাতে আমরাও তাদেরকে ভালোবাসতে পারি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তারা ওই সকল ব্যক্তি যারা আত্মীয়তার বন্ধন ও লেনদেন ছাড়া শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য একে অপরকে ভালোবেসেছেন। কারা? যারা আত্মীয়তার বন্ধন ও লেনদেন ছাড়া শুধুমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য একে অপরকে ভালোবেসেছেন। আল্লাহ তাআলার শপথ, তাদের চেহারা উজ্জ্বল হবে এবং নূরের মিম্বরের উপর তারা আসীন থাকবেন, উপবেশন করবেন। যখন লোক ভয়ে ভীত সন্ত্রস্ত তখন তাদের কোনো ভয় থাকবে না, এবং যখন লোক দুঃখে ভারাক্রান্ত হয়ে পড়বে তখন তাদেরকে কোনো দুঃখ স্পর্শ করবে না। যারা একে অপরকে ভালোবাসবে, অর্থাৎ কোনো মুসলমানকে ভালোবাসবে, কোনো মানুষকে ভালোবাসবে, লেনদেনের কারণে নয়, আত্মীয়তার বন্ধনের কারণে নয়, শুধুমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য একে অপরকে ভালোবাসবে, সুন্দর আচরণ করবে, হ্যাঁ, একেবারে নরম সুলভ আচরণ করবে, বলা হচ্ছে কিয়ামতের দিন তাদের কোনো ভয় নেই। হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহি তাআলা আলাইহি এই হাদিসের বিশ্লেষণ করতে গিয়ে তিনি লিখেন, এখানে ঈর্ষা করবেন, আমরা যে শুনেছি যে নবীগণ শহীদগণ ঈর্ষা করবেন, এখানে ঈর্ষা করবেন মানে হচ্ছে খুশি হওয়া।
তখন হাদিসের অর্থ হবে নবীগণ ওই লোকদের মর্যাদা দেখে খুবই খুশি হবেন এবং তাদের প্রশংসা করবেন। আর যদি উক্ত ঈর্ষা দ্বারা ঈর্ষাই উদ্দেশ্য হয়, তবে অর্থ দাঁড়াবে যে সম্মানিত নবীগণ এবং শহীদগণ যদি কারো প্রতি ঈর্ষা করতেন তবে এই সব লোকদের প্রতি ঈর্ষা করতেন। অথবা এই ঈর্ষা নিজের উম্মতের উপর ভিত্তি করে হবে, অর্থাৎ উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মধ্যে এই লোকগণ অর্থাৎ ওলি এবং সালিহিনগণ এমন মর্যাদার আসনে আসীন তেমনটি আমাদের উম্মতের মধ্যে নেই। অথবা এই অর্থ হতে পারে যখন নবীগণ নিজেদের উম্মতের হিসাব নিকাশ নিয়ে ব্যস্ত থাকবেন, আর এই লোকগণ যারা আল্লাহ পাকের এই যে নেক বান্দাদের আমি বৈশিষ্ট্য বলেছি, তো এই লোকগণ আরামে আল্লাহর নূরের মিম্বরের উপর নিশ্চিন্তে বিশ্রাম নেবেন, তখন সম্মানিত নবীগণ ওই সকল লোকদের নিশ্চিন্ত হওয়ার উপর এই বলে ঈর্ষা করবেন, আমরা ব্যস্ত আর তারা নিশ্চিন্তে বিশ্রামরত। তবে এই হাদিস দ্বারা একথা অপরিহার্য নয় যে তারা নবীগণ থেকে উত্তম। এখানে এমনটি বলাই হয় নাই যে আল্লাহর নবীরা আল্লাহর ওলিদের চাইতে উত্তম নয়। বেশক আল্লাহ পাকের নবীরা হচ্ছে সর্বোত্তম। এরপর ক্যাটাগরি যেভাবে যেভাবে এসেছে সেভাবে আপনার এক একজন এক এক মর্যাদার অধিকারী হয়েছে। কিন্তু আল্লাহর ওলিদের বৈশিষ্ট্য বুঝাতে গিয়ে, আল্লাহর ওলিদের শান মান তুলে ধরতে গিয়ে এ হাদিসে পাক আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি। আরেকটি হাদিসে পাক আপনাদের সামনে উপস্থাপন করছি, যা হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন। তিনি বলেন, রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, অনেক দুর্বল সাদাসিধে পোশাকধারী এরকম হয় যে যদি সে আল্লাহ তাআলার নামে শপথ করে, আল্লাহ ওই শপথ পূর্ণ করেন। এবং বারা বিন মালিক রদিয়াল্লাহু তাআলা আনহুও তাদের অন্তর্ভুক্ত। তো হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহি তাআলা আলাইহি এ হাদিসের ব্যাখ্যায় লিখেন, এই হাদিস দ্বারা দুটি বিষয় বোঝা যায়। এই হাদিস দ্বারা দুটি বিষয় প্রতীয়মান হয়। নাম্বার এক, ওই বান্দা যদি আল্লাহর নামে শপথ করে কোনো জিনিস চায়, এটা বলে যে আল্লাহর ইজ্জতের শপথ, এটা করে দাও, তখন আল্লাহ তাআলা তার শপথ পূর্ণ করবেন। এটা হচ্ছে নিজ রবের প্রতি বান্দার আবদার, অর্থাৎ আমার আল্লাহ তাআলার প্রতি আমাদের আবদার, আল্লাহর ওলিদের আবদার। নাম্বার দুই, ওই বান্দা যখন আল্লাহর কর্মের উপর শপথ করে লোকদের খবর দেয়, তখন আল্লাহ তার শপথ পূর্ণ করে দেন। যেমন বলে দিল যে, বা কোনো আল্লাহ পাকের নেক বান্দা এটা বলল যে আল্লাহর শপথ তোমার ছেলে হবে, অথবা আল্লাহর কসম আজ বৃষ্টি হবে। মহান রব তার মুখের কথাকে সত্য প্রমাণ করার জন্য বৃষ্টি অবতীর্ণ করে দেন। কিছু লোক ওলিদের বলতে অনুরোধ করেন যে হুজুর বলে দিন তোমার ছেলে হবে, বলে দিন তুমি মোকদ্দমায়, মামলা মোকদ্দমায় জিতে যাবে। এসব কথার উৎস হচ্ছে এই হাদিসে পাক। তাহলে আমরা শুনলাম যে আল্লাহ পাকের নেক বান্দারা যখন আল্লাহ পাকের নামে শপথ করে কিছু বলে, তখন আল্লাহ পাক ওই ওলিদের মান সম্মান মর্যাদা মাহাত্ম্য বোঝানোর জন্য সেটা পূরণ করে দেন। তো এজন্য আমরা অনেক সময় আল্লাহর ওলিদের দরবারে যাই, আল্লাহ পাকের ওলিদের সান্নিধ্য অর্জন করি, ওনাদের ওসিলা দিয়ে দোয়া করি, যাতে আল্লাহ পাক ওনাদের ওসিলায় আমাদের বিভিন্ন দোয়াকে কবুল করে নেন। কারণ আল্লাহ পাকের নেক বান্দারা এমনিতে আল্লাহ পাকের নেক বান্দা হননি, ওনারা দিনের পর দিন সাধনা করেছেন, ওনারা দিনের পর দিন নিজের নফসকে কষ্ট দিয়েছেন, এরপরে ওনারা একটা মকাম মর্যাদায় পৌঁছেছেন, এরপরে ওনাদের এই আপনার কুদরতি ক্ষমতা অর্জন হয়েছে। আচ্ছা, এখানে আরেকটা বিষয় ক্লিয়ার করে দেই, আল্লাহর ওলিদের নিজস্ব কোনো ক্ষমতা নেই, তারা আল্লাহ পাকের প্রদত্ত ক্ষমতা বলে বিভিন্ন কারামতকে জাহির করে থাকে, বা আমরা দেখতে পাই যে অমুক আল্লাহর ওলির মাধ্যমে এই কারামত জাহির হয়েছে। তো এজন্য এটা মনে রাখবেন যে আল্লাহ পাকের নেক বান্দা যারা আছে, আল্লাহ পাকের ওলি যারা আছে, ওনাদের কারামত হক সত্য। আল্লাহ পাক আমাদের সবাইকে এর উপর ঈমান আনার, এর উপর বিশ্বাস স্থাপন করার সে তৌফিক দান করুক। আরেকটি হাদিসে পাক বলে আমরা এই অনুষ্ঠানটিকে শেষ করে দিব। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সৃষ্টির মধ্য থেকে আল্লাহ তাআলার 300 বান্দা এমন আছেন যাদের অন্তর আদম আলাইহিস সালামের অন্তরের উপর আছে, 40 জনের আত্মা হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালামের উপর আছে, 7 জনের আত্মা হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামের আত্মার উপর আছে, 5 জনের আত্মা হযরত জিবরাইল আমিন আলাইহিস সালামের আত্মার উপর আছে, 3 জনের আত্মা হযরত মিকাইল আলাইহিস সালামের রুহের উপর আছে, আত্মার সাথে আছে। আর আল্লাহ তাআলার সৃষ্টির মধ্য থেকে এক বিশেষ বান্দার আত্মা হযরত ইসরাফিল আলাইহিস সালামের আত্মার উপর আছে। যখন ওই বিশেষ বান্দার ওফাত হয়, তখন ওই তিনজনের মধ্য থেকে একজনকে ওই বিশেষ বান্দার স্থানে স্থলাভিষিক্ত করা হয়, এবং যখন ওই তিনজনের মধ্য থেকে কারো ওফাত হয়, তখন তার স্থানে ওই পাঁচজনের মধ্য থেকে একজনকে স্থলাভিষিক্ত করা হয়। যখন পাঁচজনের মধ্য থেকে কারো ওফাত হয়, তখন সাতজনের মধ্য থেকে স্থলাভিষিক্ত করা হয়। আর যখন সাতজনের মধ্য থেকে কারো ওফাত হয়, তখন 40 জনের মধ্য থেকে কোনো একজনকে স্থলাভিষিক্ত করা হয়। যখন 40 জনের মধ্য থেকে কারো ওফাত হয়ে যায়, তখন ওই 300 জন থেকে কোনো একজনকে স্থলাভিষিক্ত করা হয়। যখন ওই 300 জন থেকে কারো ওফাত হয়, তখন আল্লাহ তাআলা সাধারণ বান্দাদের মধ্য থেকে, আওয়ামদের মধ্য থেকে কোনো এক ব্যক্তিকে তার স্থলাভিষিক্ত করেন। অতঃপর এই ওলিদের কারণে আল্লাহ তাআলা বান্দাদের জীবন মৃত্যু দান করেন, তাদের কারণে বৃষ্টি বর্ষণ করেন, ফসল ফসলাদি এগুলো জন্মে, বিপদ আপদ দূর হয়ে যায়। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সবিনয়ে জিজ্ঞাসা করা হলো, তাদের কারণে অর্থাৎ ওলিদের কারণে জনসাধারণের জীবন মৃত্যু কিভাবে মিলে? তিনি উত্তর দিলেন এভাবে যে যখন তারা আল্লাহর কাছে উম্মতের আধিক্যের জন্য প্রার্থনা করেন তখন তাতে বৃদ্ধি করে দেয়া হয়, এবং যখন অত্যাচারীদের বিরুদ্ধে দোয়া করেন তখন তাদের ধ্বংস করে দেয়া হয়। বৃষ্টি চাইলে বৃষ্টি দেয়া হয়, ফসল চাইলে জমি ফসলে ভরে দেয়া হয়। তারা দোয়া করলে সকল দুঃখ দুর্দশা, বিপদ আপদ এবং যত মুশকিলাত আছে, যত পেরেশানি আছে, এগুলো দোয়ার বরকতে দূর করে দেয়া হয়। তো উপরের এই হাদিসে পাক থেকে বোঝা গেল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওলিদের শান, মান, মর্যাদা, মাহাত্ম্য, তাদের খোদা প্রদত্ত ক্ষমতা বর্ণনা করা হয়েছে। এখানে তো কয়েকটি কোরআন ও হাদিসের উদ্ধৃতি বর্ণনা করা হয়েছে। এছাড়াও পবিত্র কোরআনের অনেক আয়াত এবং অগণিত হাদিসে মোবারকা এমন আছে যেখানে আল্লাহ পাকের নেক বান্দা, আল্লাহ পাকের ওলিদের শান মান তুলে ধরা হয়েছে। আসলে সবগুলো হাদিসে পাক আপনাদের সামনে এই সংক্ষিপ্ত সময়ে তুলে ধরাও সম্ভব নয়। তো পরিশেষে এটাই বলবো যে আল্লাহ পাকের নেক বান্দাদেরকে, আল্লাহ পাকের ওলিদেরকে ভালোবাসতে শিখুন, কেননা তাদেরকে স্বয়ং আল্লাহ পাক ভালোবাসেন, আল্লাহ পাকের মাহবুব করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসেন, দুনিয়ার তামাম নেক বান্দারা ভালোবাসেন। তো আমি আপনি কেন বিরোধিতা করব? তো এজন্য আল্লাহ পাকের নেক বান্দাদেরকে ভালোবাসুন। এমনিতেই আপনি সবাই সব মুসলমানকে ভালোবাসা, এটা আমাদের ইমানি দায়িত্ব, এটা আমাদের আখলাকের মধ্যে থাকা উচিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব মানুষদেরকে ভালোবাসতেন, কাউকে কখনো কটাক্ষ করতেন না, কাউকে কখনো নিচু করতেন না। তো এই জন্য আমাদের উচিত প্রত্যেককে ভালো তো বাসবই, সাথে সাথে যারা আল্লাহ পাকের নেক বান্দা আছে তাদেরকে স্পেশাল ভালোবাসবো। ইনশাআল্লাহুল করিম তাদের দয়ার নজর, তাদের রহমতের নজর যদি আমাদের উপর পড়ে যায় তাহলে আমাদের বেড়া পার হয়ে যাবে। আল্লাহ করিম আজকের অনুষ্ঠানে যা কিছু শুনেছি এর উপর আমল করে অপর ভাইয়ের নিকট পৌঁছে দেওয়ার তৌফিক দান করুক ইনশাআল্লাহুল করিম। আগামী পর্বে আমরা গৌসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহি এর শৈশবকাল সম্পর্কে শুনব। তো পরবর্তী এপিসোড দেখার দাওয়াত দিয়ে এখানে শেষ করছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পৌঁছে দিও মোর সালাম, পৌঁছে দিও মোর সালাম, বাগদাদের ওহে মুসাফির, পৌঁছে দিও মোর সালাম।